খুবই পুষ্টিকর এবং আয়রন সমৃদ্ধ আমি দুটি পদের খাবার রান্না করলাম, যেটা রক্ত স্বল্পতা দূর করতে প্রচুর প্রচুর কাজ করে। প্রচুর কাজ করে মানে রক্ত স্বল্পতা হলে ডক্টর এ ধরনের খাবারই সাজেস্ট করেন খেতে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কচুর ফুল, এই কচুর ফুলটা আমি আজকে টক তৈরি করব। সরিষা ফোড়ন আর তেঁতুল দিয়েই টকটা হবে। খুবই হেলদি ভাবে আমি করব, কারণ কোনো মশলা তো এতে লাগবেই না, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কচুর ফুলটাই একটুও গলা চুলকায় না, তো যেটা গলা না চুলকায় সেই ফুলটা দিয়েই তৈরি করলে খুবই ভালো হয়। আর আমি কচু শাক নিয়েছি, এই কচু শাকটা রান্না করব এই পেঁয়াজ রসুন এবং কাঁচা ঝাল দিয়ে। আর এই যে তেঁতুলটা নিয়েছি, এই তেঁতুলটা দিয়েই আমি এই কচুর ফুলটা রান্না করব আর সরিষা ফোড়ন দেব। তো কচু শাক রান্না করার ভিতরে আমি একটু ডুমুর দেব। ডুমুরেও প্রচুর আয়রন থাকে আর কচু শাকে ও প্রচুর আয়রন থাকে, তো কোনো মশলা না ব্যবহার করে কিন্তু আমি রান্নাটা করব। আমি কিন্তু সব সময় আপনাদের হেলদি খাবারটা রান্না করে দেখানোর চেষ্টা করি, যেটা খেতে খুবই স্বাদের হয় আর খুব উপকারী। এটা দিয়েই আমি রান্নাটা করব, খুবই হেলদি ভাবে কোনো মশলা ছাড়াই আমি রান্না করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। এদিকে আমার মেয়ে দেখেন ছাতু খাবে, তো ও ছাতু নিজে নিজেই তৈরি করছে, মুড়ি এটা গুঁড়ো করে নিচ্ছে, কিভাবে নিচ্ছে দেখেন বসে পড়ে। তো আমি রান্নাটা শুরু করি, আপনারা সাথে থাকুন। আগুনটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেল, তেল দিয়ে দিই। খুব বেশি তেলে আমি রান্নাটা করি না, আপনারা জানেন। আমি দুই চামচের মতন তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ রসুন এবং কাঁচা ঝালটা দিয়ে দেবো। আগে আমি দিয়ে দিই তেজপাতা ফোড়ন। এবার আমি একসাথে কেটে রাখা পেঁয়াজ রসুন এবং কাঁচা ঝালটা দিয়ে ভেজে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। খুন্তিতে সুন্দর করে ভেজে নিই। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে যাবে, এভাবে ভেজে নিতে হবে। তো আমি সুন্দর করে ভেজে নিই। যে ডুমুর কেটে রেখেছিলাম, এখন আমি ডুমুরগুলো দিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে একসাথে ভেজে নিই।
পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল এবং ডুমুর ভেজে নিলাম। এখন আমি শাক দিয়ে দিই, কচু শাকটা দিয়ে দিই। উল্টিয়ে পাল্টিয়ে এই পেঁয়াজ রসুনগুলো উপরের দিকে দিয়ে দিই, তা না হলে তলে পুড়ে যেতে পারে। এই জন্য কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিই। মিডিয়াম জাল রেখে ঢাকা দিতে হবে, তা না হলে তল থেকে পুড়ে যাবে। একটু জল ব্যবহার করব না আমি, এই মিডিয়াম জাল রেখেই আমি কচু শাকটা সিদ্ধ করে নিব। আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। কচু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটুও জল দিইনি, কারণ আমার কচু শাকে একটু জল ছিল, মানে সদ্য ধুয়ে আনলে শাকে সাধারণত একটু জল থাকে, তাহলে আর দেওয়া প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি আগে থেকে ধুয়ে রেখে দেন, তখন শাকে, এই কচু শাকে যদি জল না থাকে, তখন সামান্য একটু জল দিয়ে আপনি সিদ্ধ করে নিতে পারেন। আমি এখন এইভাবে এই খুন্তি দিয়ে ঘেটিয়ে ঘেটিয়ে শাকটাকে যে রসটা আছে সম্পূর্ণ টানিয়ে নিই। আর এভাবে ঘেটিয়ে দিলে শাকটাও সুন্দর মিশে যাবে। কচু শাকটা সুন্দর মিশে গেছে আর রসটাও টেনে গেছে। আমার শাকটা কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এর ভিতরে যদি আপনারা চিংড়ি মাছ দিতে পারেন বা ইলিশ মাছের মাথা, তো পুরো জমে যাবে, খুবই সুন্দর লাগে। তো আমি নিরামিষের মতন রান্না করলাম ডুমুর দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে, এভাবেও কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুবই পুষ্টিকর খাবারটা, কারণ কচু শাকেও প্রচুর আয়রন থাকে আর ডুমুরেও প্রচুর আয়রন থাকে। যাদের গায়ে রক্ত স্বল্পতা আছে তারা কিন্তু এভাবে সবজিটা রান্না করে খেতে পারেন। সবসময় তো স্বাদের খাবারটা খাওয়া যায় না, তো এটা কিন্তু খেতে খুবই স্বাদের হয়। আমি নামানোর আগে এক চামচের মতন একটু তেল দিয়ে দেবো। আমি দুই চামচ তেল দিয়েছি, কারণ আমার যতটুকু সবজি রান্না করলাম সেই অনুপাতে আমি তেলটা দিলাম। আর খুব বেশি তেলে তো আমি রান্না করি না, আপনারা জানেন। তো পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের সবজির পরিমাণ মতন তেলটা দেবেন। এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, তার মানে আমার সবজিটার যে রসটা ছিল সম্পূর্ণ টেনে গেছে। এই পাত্রে উঠিয়ে নিই।
কড়াইটা আমি আবারও উনুনে দিয়ে দিলাম ধুয়ে, আর দিয়ে দিই তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম সরিষা ফোড়ন। সরিষা ফুটে উঠুক। যে তেঁতুলটা নিয়েছি, এই তেঁতুলে আমি একটু জল দিয়ে দেব, কারণ তেঁতুলটা একটু গুলিয়ে নেব। এভাবে আমি গুলিয়ে রেখে দিই। সরিষাটা ফুটে উঠেছে। আগে থেকে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর ফুলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়া। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। আগে থেকে গুলিয়ে রাখা তেঁতুলটা দিয়ে দিই। পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিই। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠে নিই। মিডিয়াম টু লো হিটে কিন্তু ঢাকাটা দিতে হবে। আমার কচুর ফুলটা সিদ্ধ হয়ে গেছে। আমি আগে যেমন সবজিটা ঘেটিয়ে নিয়েছিলাম, এভাবে কচুর ফুলটাও ঘেটিয়ে ঘেটিয়ে রসটা টানিয়ে নিব। এই তেঁতুল আর সরিষা ফোড়ন দিয়ে কচু শাকটা রান্না খুবই সুন্দর লাগে খেতে। আর আজকের আমি রান্নাটা করলাম কিন্তু সম্পূর্ণ আয়রনযুক্ত খাবার। কচুর শাক রান্না করলাম, কচুর ফুল রান্না করলাম, যেটা প্রচুর প্রচুর আয়রন আছে।
দুই পদের রান্নাটাই আমার হয়ে গেল। এই দুই পদ দিয়েই আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর ভীষণ ভীষণ উপকারী খাবারটা, কারণ প্রচুর আয়রন এই খাবারে। গায়ের রক্ত স্বল্পতা হলে এ ধরনের খাবার প্রতিনিয়ত খেলে গায়ের রক্ত স্বল্পতা দূর হয়। গাছের লেবুটা কেটে নিয়েছি। এই সবজিটা খাওয়ার সময় লেবুর রসটা দিলে খেতে আরো বেশি সুন্দর হবে। তো আপনারা এভাবে কিন্তু রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।
এত সুন্দর লেগেছে না, শাকটা খুব সুন্দর লেগেছে। টকটা খেয়ে দেখি।
এসে উঠি লয়ে বসি নাকি রাতে?
কচুর দুটো রেসিপি খুব সুন্দর লেগেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।